ক্যারাটে মহোৎসব রাজ্যে হয়ে গেল। ভারতের একমাত্র জাতীয় ক্যারাটে সংস্থা ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া অনুমোদিত ক্যারাটে মহোৎসবের আসর বসেছিল হাওড়া ময়দানে শৈলেন মান্না স্টেডিয়ামে। ভারতের বিভিন্ন রাজ্য ও রাজ্যের জেলা থেকে সব মিলিয়ে 267-র বেশি ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এই একদিনের ক্যারাটে মহা উৎসবে। দক্ষিণ 24 পরগনা জেলার দেবব্রত ক্যারাটে একাডেমির সেই সিনকা ইন্ডিয়ার 13 জন ছাত্রছাত্রী সহ কোচ অফিসিয়াল ক্যারাটে মহোৎসব দুটি ইভেন্টে কাতা, কুমিতে ও স্পেশাল ক্যাটাগরি বিভাগ ক্যারাটে মহোৎসব চ্যালেঞ্জ কাপে অংশগ্রহণ করে। আয়োজক কমিটি অঙ্কুর একাডেমি এই মহোৎসবের আয়োজন করে এবং মঞ্চে শিহান দেবব্রত হালদার সহ কোচদের সংবর্ধনা দেওয়া হয়। সর্বমোট 17টি মেডেল সহ 4টে সোনা, 2টো রূপো, 11টি ব্রোঞ্জ দেবব্রত ক্যারাটে একাডেমি সেই সিনকাই ইন্ডিয়ার ছাত্রছাত্রীরা জয়লাভ করে। মহা উৎসব 10 জন সহ ক্যারাটে কোচের এই সাফল্য একা না বললেন কোচ শিহান দেবব্রত হালদার। এই সাফল্য দিতে চান সকল অভিভাবক, অভিভাবিকা ও ছাত্রছাত্রীদের তাদের পরিশ্রমের ফল। জয়ন্ত ঘরামির রিপোর্ট, SS Bangla news.
নমস্কার। 2025-এ মহোৎসব হয়ে গেল আমাদের রাজ্যের হাওড়া জেলাতে। শৈলেন মান্না স্টেডিয়ামে একদিনের এই অনুষ্ঠান হয়ে গেল। 267-র উপরে বেশি ছেলে মেয়ে অংশগ্রহণ করে আমাদের বিভিন্ন রাজ্য জেলাগুলি থেকে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা অংশগ্রহণ করে 10 জন ছাত্রছাত্রী দেবব্রত ক্যারাটে একাডেমি থেকে। তার মধ্যে 4 জন সোনা পেয়েছে এবং 2 জন রূপো, 11 জন ব্রোঞ্জ। এই সব মিলিয়ে 17টা আমাদের মেডেল এসছে। এবং আমাদের কোচ হিসাবে আমি ছিলাম, আমার সাথে সহ কোচ হিসাবে বাবাই কর্মকার ছিল এবং অরিন্দম চৌধুরী। আমাদের ছেলেমেয়েরা খুব সাফল্যের সঙ্গে মেডেল অর্জন করে 17টা। এই অনুষ্ঠানটা দ্বিতীয়বার 2025-এ অনুষ্ঠিত হলো হাওড়াতে। এর আগে 2024-এ হয়েছিল। এটা দ্বিতীয় মহোৎসব আমাদের রাজ্যে হয়ে গেল এবং আমরা খুব গর্বিত যে আমাদের ছেলেমেয়েরা সাফল্যের সঙ্গে 17টা মেডেল নিয়ে আসতে পেরেছে, তার মধ্যে 4টে সোনা। আমি সিয়ান দেবব্রত হালদার, ক্যারাটে কোচ। ধন্যবাদ।